বাংলার আকাশে ফের দুর্যোগের অশনি সংকেত। ফের সক্রিয় হয়েছে মৌসুমী অক্ষরেখা, যার জেরে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে স্থলভাগে। বাংলায় এখনও প্রবল বৃষ্টির অনুকূল পরিস্থিতি রয়েছে। আগামী সপ্তাহেও বাংলা জুড়ে তুমুল বৃষ্টির দাপট চলবে। বাংলার জেলাগুলিতে 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। জারি করা হয়েছে হলুদ সতর্কতা। তবে মৌসুমী অক্ষরেখার প্রভাবে বাংলার কোন কোন জেলাগুলিতে আগামী কয়েকদিন চলবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, কোন কোন জেলাগুলিকে সতর্ক করল আবহাওয়া দপ্তর, সবই বিস্তারিত জানাবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে হলে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর আপনার জেলার প্রতিটি আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। মৌসুমী অক্ষরেখার প্রভাবে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে বঙ্গোপসাগর থেকে। এর প্রভাবে সকাল থেকেই ভ্যাবসা গরম। তবে এবার স্বস্তির বৃষ্টির পালা, ফের একবার চলবে বৃষ্টি। আগামী 3 থেকে 4 দিন টানা ভারী বৃষ্টির সতর্কতা পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন জেলা ও বিভাগগুলিতে। তবে বুধবার থেকে টানা চলবে বৃষ্টি। বুধবার, বৃহস্পতিবার এবং শুক্রবারও আরও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। আগামী কয়েকদিন ফের বৃষ্টির ফলে একাধিক জেলায় জল জমতে পারে। তবে তার আগে জানিয়ে দিই, সমস্ত আপডেট জানাবো। বুধ, বৃহস্পতি, শুক্র, শনি কতদিন বৃষ্টি চলবে, কোন কোন জেলাগুলিতে বৃষ্টি চলবে, তার আগে জানিয়ে দিই, আজ মধ্যরাতে ব্যাপক দুর্যোগের সম্ভাবনা রয়েছে। আজ রাত বাড়তেই পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলিতে দুর্যোগ বাড়বে। ব্যাপক বজ্রপাত সহ ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা, এমনকি অতি ভারী বৃষ্টিও চলতে পারে। এদিকে মালদহ জেলাতে আজ বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে মধ্যরাতের দিকে। রাত যতই বাড়বে ততই দুর্যোগও বাড়তে থাকবে। এদিকে করণদিঘি, কিষানগঞ্জ, পাশাপাশি দুই দিনাজপুর জেলা, কোচবিহার এবং আলিপুরদুয়ার জেলাতেও রয়েছে আজ মধ্যরাতে ভারী বৃষ্টির পূর্বাভাস। এদিকে শিলিগুড়ি এবং দার্জিলিং, কালিম্পংয়ের দিকেও আজ মধ্যরাতে চলবে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। এছাড়াও কিন্তু রাত যতই বাড়বে ততই শিলিগুড়ি এবং দার্জিলিং, কালিম্পংয়ের দিকেও বৃষ্টি বাড়তে থাকবে। জানিয়ে রাখি, পাশাপাশি বাংলাদেশের কিছু জেলা এবং বিভাগগুলিতেও রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা। আজ মধ্যরাতে ব্যাপক দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে বাংলাদেশের রংপুর, এদিকে চাররাজীবপুর, ঘোড়াঘাট এই অংশে ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা, সাথে ব্যাপক বজ্রপাতেরও আশঙ্কা থাকছে। বগুড়া, সিংড়া এবং সিরাজগঞ্জ, ময়মনসিংহ বিভাগ, সরিষাবাড়ি, কিশোরগঞ্জ, মদন, মৌলভীবাজার, সিলেট বিভাগ, বিশ্বম্ভরপুর এইসব অংশে আজ মধ্যরাতে ভারী বৃষ্টির প্রবল দুর্যোগ চলতে পারে। বুধবার সকাল থেকেও রয়েছে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা। বুধবার সকাল থেকেই বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। আলিপুরদুয়ার জেলা, এদিকে জলপাইগুড়ি, শিলিগুড়ি, কোচবিহার এসব অংশে এবং দুই দিনাজপুর ও মালদহ জেলাতেও রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা। বুধবার সকাল থেকেই দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে এবং বাংলাদেশের সিলেট বিভাগ এবং ময়মনসিংহ বিভাগে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা সকালের দিকে, সাথে ব্যাপক বজ্রপাতেরও আশঙ্কা থাকছে।
এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে রয়েছে বুধবার থেকে বৃষ্টির পূর্বাভাস। এদিকে বুধবার 10ই সেপ্টেম্বর সকাল থেকেই উপকূলবর্তী এলাকাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে মাঝারি থেকে হালকা। এদিকে হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ বিক্ষিপ্তভাবে এসব এলাকাগুলিতে বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে ভারী বৃষ্টি হবে পশ্চিমের জেলাগুলি, পুরুলিয়া, বাঁকুড়া জেলা এবং পশ্চিম বর্ধমান জেলাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে পূর্ব বর্ধমান জেলা এবং নদিয়া জেলা এসব অংশ রয়েছে বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা। এছাড়া এদিকে হুগলি এবং এদিকে রয়েছে মুর্শিদাবাদ জেলাতেও রয়েছে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। মুর্শিদাবাদের আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, জঙ্গিপুরের দিকে বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। তবে বৃষ্টির সম্ভাবনা কম থাকছে উত্তর 24 পরগনা জেলা, দক্ষিণ 24 পরগনা জেলা এবং দুই মেদিনীপুর, পাশাপাশি ঝাড়গ্রাম এইসব জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা কম এবং হাওড়া জেলা এইসব এলাকাতে বৃষ্টির সম্ভাবনা একেবারেই কম। এসব এলাকাগুলিতে ভ্যাবসা গরম থাকবে দিনভর। তবে বৃষ্টি হলেও কিন্তু গরম কমবে না। এবং এদিকে বুধবার একটু আমরা রাতের দিকে যদি দেখি, রাতের দিকে কিন্তু বৃষ্টিটা ধীরে ধীরে এদিকে উত্তর 24 পরগনা জেলায় ঢুকতে শুরু করবে। উত্তর 24 পরগনা জেলাতে বৃষ্টির সম্ভাবনা থাকবে রাতের দিকে। আর পশ্চিমের জেলাগুলিতে দুপুরের পর থেকে বা দুপুর বিকেলের মধ্যে বৃষ্টি শুরু হতে পারে এবং বেশ কয়েক ঘন্টা বৃষ্টি চলার দাপট রয়েছে পশ্চিমের জেলাগুলি। এবং এছাড়া ঝাড়গ্রাম জেলাতেও আবার রাতের দিকে বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং পশ্চিম মেদিনীপুর জেলাতেও আবার রাতের দিকে বৃষ্টির সম্ভাবনা থাকছে। মাঝারি থেকে ভারী বৃষ্টির সাথে ব্যাপক বজ্রপাতের আশঙ্কা থাকছে। রাতের দিকে বৃষ্টি চলবে পূর্ব পশ্চিম বর্ধমান জেলা, বাঁকুড়া, পুরুলিয়া এবং হাওড়া, হুগলি, এদিকে নদিয়া জেলা, পাশাপাশি উত্তর 24 পরগনা জেলা এবং পশ্চিম মেদিনীপুর জেলাতে এবং ঝাড়গ্রাম জেলাতে এইসব জেলায় বুধবার রাতের দিকে বৃষ্টির সম্ভাবনা বাড়বে। তবে বাংলাদেশের জেলাগুলিতে রয়েছে বৃষ্টির সম্ভাবনা। এদিকে ঢাকা, ময়মনসিংহ বিভাগ, সিলেট বিভাগ, রংপুর এইসব অংশে বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা চলবে এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে রাতের দিকেও বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে রাত বাড়তে ব্যাপক ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে। মধ্যরাতে বৃষ্টি বাড়বে, বৃষ্টির তেজ বাড়বে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলিতে। আগামী কয়েকদিন ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে এবং শুক্রবার, বৃহস্পতিবার, শুক্রবার পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা। আসবো সে আপডেটে কোন কোন জেলাগুলিতে। এবং জানিয়ে রাখি, এদিকে শিলিগুড়ি, জলপাইগুড়ি জেলা এবং কোচবিহার, আলিপুরদুয়ার জেলাতে ভারী বৃষ্টির সাথে বজ্রপাতের ব্যাপক সম্ভাবনা রয়েছে। বুধবার 10 তারিখ মধ্যরাতে অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। দার্জিলিং এবং কালিম্পংয়ের দিকেও রয়েছে ভারী বৃষ্টির সাথে ব্যাপক বজ্রপাতের সম্ভাবনা। বাংলাদেশের রংপুর, কালাই, তুরা এবং সিলেট বিভাগ, ময়মনসিংহ বিভাগ এবং ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম বিভাগ, মহেশখালী, টেকনাফ উপকূলবর্তী এই এলাকাগুলিতেও চলবে ভারী বৃষ্টির সাথে বজ্রপাত এবং দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। বাকি জেলাগুলিতে বাংলাদেশের হালকা বৃষ্টি হলে হতে পারে, নাও হতে পারে। তবে ভ্যাবসা গরম কিন্তু দিনভর থাকবে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাতে বৃহস্পতিবার থেকে ফের বৃষ্টি। বৃহস্পতিবার দুপুর থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টি চলবে। দক্ষিণবঙ্গের কলকাতা, নদিয়া জেলা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা জেলায় ভারী বৃষ্টির সাথে ব্যাপক বজ্রপাতের আশঙ্কা থাকবে। জানিয়ে রাখি, এদিকে পূর্ব ও পশ্চিম মেদিনীপুরের জেলার দিকেও কিন্তু ভারী বৃষ্টির সাথে বজ্রপাতেরও আশঙ্কা থাকছে। খড়গপুর, চাকুলিয়া এসব এলাকা, এছাড়াও উপকূলবর্তী এলাকা হলদিবাড়ি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, দক্ষিণ 24 পরগনা জেলাতে এবং সুন্দরবনেও বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে পশ্চিমের জেলা পুরুলিয়া এবং বাঁকুড়া জেলা এবং পশ্চিম বর্ধমান, দুর্গাপুর, ধানবাদ, মিঝাম এসব অংশেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে এবং বীরভূম জেলাতে কিন্তু বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। এছাড়া মুর্শিদাবাদ জেলাতেও রয়েছে বৃহস্পতিবার 11 তারিখ বৃষ্টির জোরালো সম্ভাবনা। মুর্শিদাবাদে আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর এসব অংশে বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। উত্তরবঙ্গের জেলাগুলিতে রীতিমতো বৃষ্টি চলবে আগামী কয়েকদিন। এদিকে মালদহ জেলা, দুই দিনাজপুর জেলাতে রয়েছে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। বৃহস্পতিবার 11ই সেপ্টেম্বর দুপুরের পর থেকে বৃষ্টির সম্ভাবনা জোরালো। এদিকে ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগ, কলাপাড়া, মেহেরপুর এবং খুলনা বিভাগ এসব অংশে বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টি চলবে। সিলেট বিভাগ, ময়মনসিংহ, রাজশাহী বিভাগও বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টির জোরালো সম্ভাবনা। বৃষ্টি আরও বাড়বে শুক্রবার থেকে। শুক্রবার থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে একাধিক জেলাগুলিতে। অর্থাৎ বুধবার থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি শুরু হবে এবং বুধ, বৃহস্পতি, শুক্রবারও চলবে ভারী বৃষ্টি। শুক্রবার সমস্ত জেলাগুলিতে বৃষ্টি চলবে। কলকাতা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, নদিয়া জেলা, মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব ও পশ্চিম বর্ধমান জেলা, হাওড়া, হুগলি থেকে শুরু করে পুরুলিয়া, বাঁকুড়া সমস্ত জেলা, ঝাড়গ্রাম সমস্ত জেলাগুলিতে দক্ষিণবঙ্গের কিন্তু ভারী বৃষ্টির জোরালো সম্ভাবনা থাকছে এবং বাংলাদেশের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। বৃষ্টির তেজ থাকবে বাংলাদেশে শুক্রবার 12ই সেপ্টেম্বর। কুমিল্লা, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগ, কলাপাড়া, মেহেরপুর, এছাড়া এদিকে মাদারীপুর, লোহাগাড়া, যশোর, সাতক্ষীরা, শ্যামনগর, পিরোজপুর সমস্ত জেলা এবং বিভাগগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে শুধুমাত্র ময়মনসিংহ এবং রংপুর, সিলেট বিভাগ এই অংশটাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকলেও ঢাকা সহ সংলগ্ন এলাকাগুলিতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা শুক্রবার 12ই সেপ্টেম্বর।